বসেছে Breakdance চড়বি?
Break dance ready.
হ্যাঁ খাচ্ছি, আমার বোন আইসক্রিম খেয়েছে। বাদাম বাদাম দাদা বাদাম বাদাম হচ্ছে এই বেলুন দোকান। Welcome সবাইকে আমার চ্যানেলে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো শীতকাল পড়ে গিয়েছে, তো শীতকাল মানেই মেলা স্টার্ট, ঠিক আছে? সে তুমি যেখানেই থাকো না কেন, শুধু ডায়মন্ড হারবার নয়, তুমি পশ্চিমবাংলার যেখানে থাকো না কেন, মেলা এখন আমাদের একটা বাঙালির উৎসব হয়ে পরিণত হয়েছে। তো আজকে আমরা একটা মেলায় যাচ্ছি, আমাদের ডায়মন্ড হারবারে একটা মেলা আছে, মাধবপুর গ্রামীণ মেলা, ঠিক আছে? তো আমরা সেখানেই যাবো আর সেটাই আমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক, আশা করি সবাই ভালো হবে। আর খাওয়া দাওয়া তো হবেই, কারণ ANTARIKHA VLOGS যাচ্ছে মানে মেলায় খাওয়া দাওয়া হবে। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন এসে গেছি মাধবপুরের মেলায়, তোমাদের যেটা বললাম মাধবপুর গ্রামীণ মেলা। তো দেখতে পাচ্ছ এখান থেকে মেলাটা, ঠিক আছে? এখানে মেলাটা হয়েছে, তো আমরা যাবো এবার, চলো চলো। তো এই যে আমরা মেলায় এখন আস্তে আস্তে প্রবেশ করছি। আজকের মেলা দ্বিতীয় দিন, আজকের মেলায় দেখতে পাচ্ছ। তো চলো গিয়ে কথা হচ্ছে, মেলার ভেতরে ঢুকি। তো আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করেছি। এমনি যেমন প্রত্যেক বছর মেলা হয় সেরকমই মেলা হয়েছে। এইখানে কিছু একটা তুলে ধরার চেষ্টা করি, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো মেলার ভেতরে ঢুকি, কী কী দোকানপাট আর ANTARIKHA VLOGS মানেই খাওয়া দাওয়া, কী খাবার দাবারের দোকান বসে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, আর কথা বাড়াবো না। এমনি গলার ভয়েস খুব একটা ভালো নেই, আর আওয়াজটাও খুব একটা ক্লিয়ার আসছে না, কারণ মাইক বাজছে। তো চলো যাই, মেলার ভেতরে প্রবেশ করি। তো এই সব হচ্ছে বাচ্চাদের চড়ার জিনিস। মেলা একদমই ফাঁকা, ঠিক আছে? আমরা দ্বিতীয় দিনে এলাম। এখানে টয় ট্রেন চলেছে, দেখতে পাচ্ছ এখানে টয় ট্রেন, আর এইখানে ব্রেক ডান্স, আর এই সেই নাগরদোল্লা। নাগরদোল্লা চড়তাম, যদি সঙ্গী থাকতো তাহলে চড়তাম, সঙ্গী নেই আমার, তাই চড়তে পারিনি, মানে পার্টনার আর কি যে চড়বে সেই নেই। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, একদমই মেলা ফাঁকা। তো এই হচ্ছে নাগরদোল্লা, অনেকের ভালো লাগে নাগরদোল্লা। আমার কথাটা হয়তো ক্লিয়ার আসছে না, কারণ মেলার মধ্যে অনেক লোক আছে, ঠিক আছে? মেনলি এইখানে টয় ট্রেন বসেছে, ব্রেক ডান্স বসেছে, আর এই বড় নাগরদোল্লাটা বসেছে। আরও অনেক কিছু থাকে, কিন্তু সেগুলো এই মেলাতে আসেনি। আর মেলা একদম ফাঁকা, আজকের মেলায় দ্বিতীয় দিন। এই এখন আমরা মেলায় আছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ মেলা একদমই ফাঁকা। তো দেখবো কি খাবার দোকান খুব একটা চোখে পড়েনি, ফুচকা দোকান ঘুগনি দোকান তো চোখেই পড়লো না একটা। ওই পকোড়া টকোড়া দোকান বসেছে।
Break dance ready.
Break dance চড়বি? হ্যাঁ, বুকে সাহস আছে, তো যাই পারে হোক। তো চলো যাওয়া যাক, কি খাবার দোকান বসেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ঘুরে একটা ফুচকা দোকান পেয়েছি, দেখতে পাচ্ছ। আর ওইখানে পাপড়ি চাট টাপড়ি চাট বসেছে, তো সেগুলো খাবো আর শেয়ার তো করবোই। একটাই ফুচকা দোকান এবছর, ঘুগনি দোকানে বসেছে মেলায়, তো আমরা এখন ঘুগনি খাবো। তো চলো ঘুগনিটা খাওয়া যাক। ঘুগনি কত করে কাকু? কটা? 15 টাকা করে দেবা দুটো।
এই বেলুন দোকান, আমরা ছোটবেলা থেকে এইসব বেলুন ফেলুন ফাটিয়েছি, সবাই দেখেছো। এই পারে সেই লটারি খেলা টটারি খেলা বসেছে। এই পারে নানা রকম খেলনাবাজি দোকান ফোকান বসেছে।
রাত্রি 9টায় থাকছে ম্যাজিক শো পরিবেশনায়।
বটি কাটারির দোকান, বটি কাটারির দোকান বসেছে এইখানে।
রেকর্ডিং স্টুডিও আমি।
তো আমার বোন এখন এখানে মানে কি বলে এটাকে, কি খেলা বলবো, বল খেলা, বল খেলা খেলছে। কত নম্বর যোগ হলে একটা প্রাইজ আছে, এখানে এতগুলো প্রাইজ আছে, মনে হয় না একটা পাবে না। এইগুলো মানে মানে টাকার খেলা শুধু। বোন এই বল খেলায় একটা চিরুনি জিতেছে। কি করেছে দেখছেন, মেহেন্দিরও দোকান বসেছে। হচ্ছে রাসমেলা, রাসমেলা টাইপের রাসমেলা, এটা রাসমেলার এটা প্যান্ডেল আর প্রতিমা ঠাকুর, এবং পাশে পুতুল নাচ আছে, পুতুল নাচগুলো সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের বাল্যলীলা পুতুল নাচ টাইপের হয়েছে, একদম নিত্য নতুন করেছে এবছর মাধবপুরের মেলাটায়। এরপরে স্টেপ, এরপরে যেটা দেখেছে দেখতে পাচ্ছেন পুতুল নাচ, নৌকা বিলাস, এটা খুবই সুন্দর করেছে। মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছেন, আমার ছাত্ররা কি সব বলছেন মাস্টারমশাই কি দেখতে পাচ্ছেন। এটা পাঠশালা, এটা পুতুল খেলা, এটাও একটা পুতুল নাচ। এটি হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, দেখতে পাচ্ছ। ওই যে আমাদের মমতা দিদি ওপরে, এটা হচ্ছে আমাদের মমতা দিদি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মোটামুটি পুতুল মেলার যে পুতুল নাচটা বলেছিল সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এবার আরও দেখবো কি খাবারের দোকান পড়েছে। আমরা তো ঘুগনি খেয়েছি, আর কিছু খাইনি। তো ANTARIKHA VLOGS মানেই খাওয়া আর এনজয়। তো চলো যাওয়া যাক। তো এটা একটা আইসক্রিমের দোকান, ঠিক আছে, এটা আইসক্রিমের দোকান মাধবপুরের মেলায় বসেছে।
তো এই জিনিসটা আমি আমাদের ডায়মন্ড হারবার ফার্স্ট টাইম দেখলাম, এটা আমি ইউটিউবে দেখেছি অনেকবার, ফার্স্ট টাইম দেখছি এরকমভাবে।
ঘুগনি খেলাম, তারপরে এই পাপড়ি চাট খাচ্ছি। আমার বোন আইসক্রিম খেয়েছে। তো মেলায় আসবো আর পাপড়ি চাট খাবো না এরকম হয়? তো আমরা পাপড়ি চাট খাচ্ছি। অসাধারণ অসাধারণ অসাধারণ। তো আমাদের এখন মেলা কমপ্লিট। এই যে বাদাম বাদাম দাদা বাদাম বাদাম হচ্ছে টাইম পাস কিনলাম ঘরের জন্য। আর মেলা মোটামুটি ঘুরলাম, এবার ঘরে যাওয়ার পালা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবো, ভালো না লাগলে সাবস্ক্রাইব করতে হবে না।
সবার কাছে শেয়ার করো আমাদের চ্যানেলটা, তোমরা তো আমাদেরকে নিজেদের মতো ভাবো, তো নিজেদের ভিডিও লোকের কাছে শেয়ার করতে অসুবিধা কোথায়? লোকের কাছে শেয়ার করো শুধু।
তো এটাই হচ্ছে ব্যাপার। এবার আমাদের তো ডায়মন্ড হারবারের মেলার পর মেলা, অনেকগুলোই মেলা আসবে। এখনও সরিষার মেলা বাকি, তার আমাদের ভারত আশ্রমের মিলন মেলা বাকি, সেগুলোও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো অন্ধকার, আর কথা বাড়বো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা বাই।